ভাঙড়ের রাজ্জাক খুনের তিন দিন পর প্রথম গ্রেপ্তার। গ্রেপ্তার করা হয়েছে শওকত মোল্লা ঘনিষ্ঠ মোফাজ্জল মোল্লাকে। এই খুনের ঘটনার পর আমরা কি ছবি দেখেছিলাম? অভিযোগের আঙুল উঠেছিল আইএসএফ এর দিকে, আর আঙুল কে তুলেছিল? ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। কিন্তু এখন কি ছবি দেখা গেল? পুলিশের জালে এই শওকত মোল্লা ঘনিষ্ঠই তৃণমূল নেতা। অর্থাৎ যে ছবি সামনে আসছে তাতে তৃণমূলের কোন্দলটাই কিন্তু বারবার প্রকট হচ্ছে। এলাকা দখলকে কেন্দ্র করেই এই খুনের অভিযোগ।
গন্ডগোল কি নিয়েছিল? এখন আমি মুখ খুলবো না।
গুলি করে কুপিয়ে খুন করা হয় শওকত ঘনিষ্ঠ তৃণমূলের অঞ্চল সভাপতিকে। সেই ঘটনায় তৃণমূলের দুই নেতাকে আটক করেছিল পুলিশ। অবশেষে তিন দিন পর একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম মোফাজ্জেল মোল্লা। এই মোফাজ্জেলও শওকত ঘনিষ্ঠ বলেই পরিচিত।
পুলিশ সূত্রে যেটা জানা জানা যাচ্ছে যে মোফাজ্জেল গ্রেপ্তার হয়েছে এবং এই মোফাজ্জেলই হচ্ছেন মাস্টার মাইন্ড। তিনি ভাড়াটে খুনি এনে এই রেজ্জাক খানকে খুন করিয়েছেন।
বৃহস্পতিবার রাতে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন রাজ্জাক খা। এমন সময় তার উপরে হামলা, প্রথমে গুলি, তারপরে কুপিয়ে খুন। প্রথম থেকেই প্রশ্ন উঠছিল, এই ঘটনা কি শওকত আরাবুলের গোষ্ঠীদ্বন্দ্বের জের? এখনো পর্যন্ত যা খবর, এলাকা দখলের লড়াইয়ে খুন করা হয় রাজ্জাককে।
রেজ্জাক খান তিনি কিন্তু শওকত মোল্লার ঘনিষ্ঠ হওয়ায় নটা বুথের দায়িত্ব দিয়ে দিয়েছিল রেজ্জাককে সরাসরি শওকত। এমনকি এই যে বিজয়গঞ্জ বাজার, সেই বিজয়গঞ্জ বাজারেরও দায়িত্ব দেওয়া ছিল এই রেজ্জাক খানকে।
চাইছি যে ওনার ওদের ফাঁসি হোক, ধরা হোক। আমার ছোট ছোট ভাইপো ভাইজি সব ওরা এতিম হয়ে গেছে, তো এখন বাবার প্রয়োজন, ওদের বাবা হারা, ওরা ওদের কত কষ্ট।
এদিকে রিপাবলিকের ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়লেন ধৃতের স্ত্রী।
হ্যাঁ, ভোটে দাঁড়িয়েছিল এই দু হাজার তেইশে হ্যাঁ, পঞ্চায়েতে দাঁড়িয়েছিল, হ্যাঁ।
কবে? পঞ্চায়েত। হেরে গেছিল। আপনার স্বামীকে কি ফাঁসানো হচ্ছে বলবেন?
হ্যাঁ, আমার স্বামীকে নির্দোষী তো, ওকে ফাঁসানোই হয়েছে।
কে ফাঁসাচ্ছে?
কে ফাঁসাচ্ছে এখন দেখা যাচ্ছে টিএমসি তো ফাঁসি। আমার স্বামী এরকম কাজ করতেই পারে না।
Shaukat Molla right side, left side, front side, back side যে নেতাগুলো দাঁড়িয়েছিল, সঠিক তদন্ত হলে ওই অনেক নেতা জড়াবে। শওকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা যায়, উনি এই খুনের অনেক রহস্য উন্মোচন করতে পারবেন বলে আমার মনে।
আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না।
এই শওকত মোল্লারা দাবি করছিলেন যে আইএসএফই যুক্ত রয়েছে, তারা এই অঞ্চলে অশান্তি বাঁধাচ্ছে। কিন্তু পুলিশ যখন এই তদন্ত শুরু করলো তখন দেখা গেল তৃণমূল নেতা খুনে তৃণমূল নেতাই যুক্ত রয়েছে। এই রেজ্জাক খান খুনের ঘটনায় একজন গ্রেপ্তার হলেন, তার নাম মোফাজ্জেল মোল্লা, যিনি তৃণমূল কংগ্রেসের পূর্ব ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ। ক্যামেরা রাজশেখর দাসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ভাঙড়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।